এখন রাত্রি প্রায় দেড়টা, এই যে প্রায় মধ্যরাত্রি বলা যেতে পারে। তো সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক সেই সময় আমি আমার ঘর ছেড়ে এখন আছি একটি হাসপাতাল চত্বরে। চারিদিকে আলোর ঝলমল, ভালো লাগছে। এদিকে বেশ সুন্দর একটি বাগানের মতো পরিবেশ। তো বলার বিষয় হলো যে এত রাত্রিতে কেউ তো আর শখ করে বাগান দিয়ে বেড়াতেও আসে না। মানুষ ঘটনাচক্রে বিপদে পড়েই এইভাবেই একটা নির্জনতার মধ্যে এক একটি রাতকে আমাদের অতিক্রম করতে হয় জীবনে। হাসপাতাল চত্বরের পিছনটা একটু অন্ধকার, গাছপালা রয়েছে, এদিকে বেশ কিছু অ্যাম্বুলেন্স। তো এই রাত্রিতে এইভাবে জেগে থাকা, কিছুক্ষণ বাবার কাছে ছিলাম, বাবাকে হঠাৎ ভর্তি করেছি, তো সেখান থেকে একবার বাইরে বেরিয়ে এলাম। নিজের বাইকটি বাইরে রাখা আছে, এখন তো স্ট্যান্ড বন্ধ, স্ট্যান্ডে রাখা যাচ্ছে না। তো হাসপাতালের এক একটা রাত থাকা যে কত কষ্টের শারীরিক এবং মানসিক দিক থেকে, সেটা আমরা যারা এইভাবে রাত কাটিয়েছি তা আমরা অনেকেই সেটা জানি। এই যে দুই ভদ্রলোক, তাদের নিশ্চয়ই আত্মীয় স্বজন আছে আমার মতোই, তারা এখানে বসে আছে। আর এই যে বেশ কিছু অ্যাম্বুলেন্স, একটি সেট, বেচারা অনেক কষ্ট করেই একদম মেঝেতে শুয়ে আছে। এই যে একজন ফাঁকা আকাশের নিচেই মশারি টাঙিয়ে ঘুমাচ্ছে, এখানে দুজন রয়েছে। তো এইভাবে হাসপাতাল চত্বরে রাত কাটানো, যে অসুস্থ হয়ে ভর্তি হয় তার যেমন কষ্ট, জীবনে বেঁচে থাকার জন্যই হাসপাতালে আসা, তেমনি আত্মীয় স্বজনদেরও কষ্ট হয়। এই যে গাছতলা অন্ধকার, ছবিতে এতটা পরিষ্কার বোঝা যাবে না। সিটে বেশ কয়েকজন শুয়ে আছে, কেউ বসে আছে। এই যে এখানেও কিছু লোকজন বসে রয়েছে।
এত রাত্রিতে এটা যেহেতু মফস্বল শহরের একটি হাসপাতাল, তাই দোকানপাট সেরকম খোলা নেই। সাইকেল গাড়ি স্ট্যান্ড, সেখানেও লোকজন সেভাবে দেখা যাচ্ছে না। তো এই বিশাল হাসপাতালের পাশে এখানে রয়েছি। মূলত ব্লগ ভিডিও আমি করি না, তথ্যমূলক বা ইনফরমেটিভ ভিডিও আমি আপলোড করি। আজকে এটা দেখাতে চাইছি যে জীবনের সময় সময় এমন কিছু ঘটনা আমাদের ঘটে যায় যখন স্বাভাবিক জীবনের একটা ছন্দে ব্যাঘাত ঘটে। আজকে তো রাত্রি এগারোটা পর্যন্ত বেশ ঘুমাচ্ছিলাম, তখনও ভাবতে পারিনি যে হাসপাতালে আসতে হবে। এই যে দুজন মশারি টাঙিয়ে ঘুমাচ্ছে। তো এইভাবে আরও বেশ কিছু মানুষ এখানে ওখানে বসে আছেন, তাদের রোগীর আত্মীয় স্বজন রায় বসে রয়েছে। তো যেটা বলছিলাম যে স্বাভাবিক জীবন থেকে বা জীবনে চলার পথে কিছু ব্যাঘাত, ছন্দ পতন আমাদের হয়। আজকে আমিও মোটামুটি রাত্রি এগারোটা পর্যন্ত যখন ঘুমাচ্ছিলাম, মানে শুয়েছিলাম, এবার ঘুমাবো, সেই সময় হঠাৎ মা ডেকে বলল যে আমার বাবাকে কিছু একটা জিনিস কামড়েছে। সেটা স্ন্যাক নয় বা স্নেক বাইট বলে মনে হলো না, এবং মাথার কাছে জানালা রেখে ঘুমাচ্ছিল, তখন কিছু একটা এসে কামড়ে দেয়, কিছুটা ব্লিডিং হয় এবং হালকা যন্ত্রণা করে। তো রিস্ক নেওয়া ঠিক হয়নি, তাই ভাগ্নে লালটুকে নিয়ে রাত্রি সাড়ে এগারোটার মধ্যেই হাসপাতালে চলে এলাম। এখন প্রায় দেড়টা বাজছে। এই যে সামনে এটা হাসপাতাল থেকে বেরিয়ে যাবার রাস্তা, এবং এখানে আছে একটি ব্লাড ব্যাংক। ব্লাড ব্যাংকটি দেখানোর চেষ্টা করছি। তো যেটা বলতে চাইছি যে এই মধ্যরাত্রিতে আমরা যখন নিশ্চিন্তে ঘুমাই, কেউ এসি চালিয়ে, কেউ ফ্যান চালিয়ে, বা কেউ বাড়ির ছাদে, চারিদিক থেকে শান্তিতে ঘুমাই, ঠিক সেই সময় বা এখন অনেকে ঘুমাচ্ছেন, তখন এইভাবে হাসপাতাল চত্বরে রাত কাটানো। এই যে ব্লাড ব্যাংক, রাত্রিতে এখন বন্ধ থাকবে স্বাভাবিকভাবেই। তো একটি রাতকে এইভাবে কাটানো যথেষ্টই কষ্টকর। এবং স্বাভাবিকভাবে এখানে যেহেতু রোগীর আত্মীয় স্বজন এখানে ওখানে বসে আছে, এত রাত্রিতে অবশ্য এখানে খাবারের দোকান কিছু খোলা নেই যে চা বা এই ধরনের কিছু খাবো।
না বলতে পারতাম hospital যদি মানে কি বলবো ভাই, বলতে না কথা মানে।
হুম তো এই রাত্রি প্রায় দেড়টার সময়
হ্যাঁ, তাও মানে বারোটা
এইভাবে হাসপাতাল চত্বরে ঘুরে বেড়াচ্ছি, এটা একটা জীবনের অন্যতম একটা অনুভূতি বা অভিজ্ঞতা। যদিও এর আগেও অনেকবার হাসপাতাল চত্বরে রাত কাটাতে হয়েছে, বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যখন ভর্তি ছিল তখন আমি নিজেও একবার চার দিনের মতো জন্য হাসপাতালে একবার ভর্তি ছিলাম শারীরিক অসুস্থতার জন্য। এই যে এইটা কিন্তু খুব সুন্দর লাগছে এখানটায়, এই পরিবেশটা কিন্তু খুব ভালো লাগছে। কি সুন্দর একটা বাগানের মতো আর ঝলমলে পরিবেশ, নো ডাউট। তো মধ্যরাত্রের একটি দৃশ্য, শান্ত স্নিগ্ধ একটা নির্জনতা, কোনো রকমের সাউন্ড নেই, পলিউশন নেই, চিৎকার চেঁচামেচি নেই, ধুলো নেই, এবং হালকা স্নিগ্ধ একটা হাওয়া, তার মধ্যেই একটি রাত কাটানো। যাই হোক, এই ছোট্ট একটি রাত্রির অভিজ্ঞতা, মধ্যরাত্রির অভিজ্ঞতা। এবং হাসপাতাল চত্বরে রোগী যেমন ভর্তি থাকে, রোগীর আত্মীয় স্বজনদেরকেও যথেষ্ট কষ্টকর পরিবেশের মধ্য দিয়েই রাত কাটাতে হয়। একটি রাত্রির কাহিনী, সংক্ষিপ্ত কাহিনী, কিছুক্ষণের সময় এখানে তুলে ধরে রাখলাম। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আমার তো আর শুভরাত্রি কি বলবো, নিজে তো কষ্টের মধ্যে রাত কাটাচ্ছি। আপনাদের রাত্রিগুলো যাতে সুন্দরভাবে কাটে, প্রতিটি রাত যাতে সুন্দর হয়, এইভাবে যাতে কাউকে হাসপাতাল চত্বরে মেঝেতে শুয়ে থাকতে না হয়, একটা কষ্টকর রাত্রের সম্মুখীন যাতে হতে না হয়, সেই কামনা, সেই প্রার্থনা রইল। বেশ, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুখে থাকুন।